তাহলে ফৌজদারি আদালতের যে শ্রেণী বিভাগ, এটা কোথায় বলা হয়েছে আমরা ছয় ধারা দেখব। ফৌজদারি কার্যবিধির ধারা ছয়, এই ছয় ধারাতে আপনাকে চলে যেতে হবে। দেখেন, হ্যাঁ, ওকে, এই ছয় ধারাতে দেখেন আমরা পাশাপাশি পাশাপাশি দেখেন ফৌজদারি কার্যবিধির ছয় ধারাতে আমরা যে ফৌজদারি আদালতের শ্রেণী বিভাগ দেখব, পাশাপাশি আপনাদেরকে যেতে হবে সংবিধানের চুরানব্বই আর্টিকেলে। কোথায়? সংবিধানের চুরানব্বই আর্টিকেলে। দেখেন সংবিধানের চুরানব্বই আর্টিকেল, চুরানব্বই আর্টিকেলে যে বিষয়টা বলা হচ্ছে যে বাংলাদেশে সর্বোচ্চ একটা আদালত থাকবে। বাংলাদেশে বাংলাদেশে সর্বোচ্চ একটা আদালত থাকবে। এই আদালতটা কি? সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট। তাহলে সুপ্রিম কোর্ট কোথায় বলা হয়েছে? সংবিধানের, কোথায়? সংবিধানের চুরানব্বই আর্টিকেলে এই বিষয়টা বলা হয়েছে যে বাংলাদেশে সর্বোচ্চ একটা আদালত থাকবে। এই আদালতটা হচ্ছে সুপ্রিম কোর্ট। এবং এই সুপ্রিম কোর্টের কয়টা বিভাগ থাকবে? দুইটা বিভাগ। দুইটা বিভাগ আমরা কি? High court division and appellate division. High court division এবং আপিলেট ডিভিশন। এই যে সুপ্রিম কোর্ট, এটা ব্যতীত ব্যতীত বাংলাদেশে আরো দুই ধরনের ফৌজদারি আদালত থাকবে। কয় ধরনের? ছয়ের এক ধারাতে আমরা চলে যাচ্ছি। ছয়ের এক ধারাতে বাংলাদেশে দুই ধরনের ফৌজদারি আদালত থাকবে। তাহলে ফৌজদারি আদালত কয় প্রকার? যদি প্রশ্ন হয় কমেন্ট করে ফেলবেন। যে বাংলাদেশে দেখেন, আমি প্রথমে যে বিষয়টা শুরু করলাম যে সংবিধানের চুরানব্বই আর্টিকেল অনুসারে সুপ্রিম কোর্ট নামে একটা সর্বোচ্চ আদালত বাংলাদেশে থাকবে এবং এই সুপ্রিম কোর্টের দুইটা বিভাগ থাকবে, একটা হচ্ছে হাইকোর্ট বিভাগ আর একটা হচ্ছে appellate division, high court division and appellate division. এই সুপ্রিম কোর্ট ব্যতীত বাংলাদেশে আরো দুই শ্রেণীর ফৌজদারি আদালত থাকবে। কয় শ্রেণীর? দুই শ্রেণীর ফৌজদারি আদালত থাকবে। এই যে দুই শ্রেণীর ফৌজদারি আদালত, এই দুই শ্রেণীর ফৌজদারি আদালত কি কি চলুন আমরা দেখে নিই। একটা হচ্ছে দায়রা আদালত, আরেকটা কি? আরেকটা কি কমেন্ট করবেন? ম্যাজিস্ট্রেট আদালত। ভেরি গুড, ম্যাজিস্ট্রেট আদালত।
তাহলে দেখেন আমরা সুপ্রিম কোর্ট ব্যতীত দুই শ্রেণীর ফৌজদারি আদালত পেয়ে গেলাম। কয় শ্রেণীর ফৌজদারি আদালত পেয়ে গেলাম? এগুলো থেকে কিন্তু প্রশ্ন হবে ভাই। তাই যে সকল শিক্ষার্থী, অনেক বিগ শিক্ষার্থী যুক্ত আছেন ইনশাআল্লাহ, যে সকল শিক্ষার্থী শেয়ার দিয়েছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা শেয়ার দেননি একটা করে শেয়ার বিভিন্ন গ্রুপে দিয়ে দেবেন যেন সকল শিক্ষার্থী যুক্ত হতে পারে। আপনার প্রিয় ভবিষ্যৎ যারা আইনজীবী আছেন তাদেরকে মেনশন করতে পারেন আজকের ক্লাসটি দেখার জন্যে। তো দায়রা আদালত আমরা দেখলাম, ম্যাজিস্ট্রেট আদালত। আবার দেখেন এই যে ম্যাজিস্ট্রেট আদালত, ম্যাজিস্ট্রেট আদালতকে আবার দুই শ্রেণীতে বিভক্ত করা হয়েছে। কয় শ্রেণীতে? দুই শ্রেণীতে। আমরা একটু ঘুরিয়ে দিই, এটা এটা ঘুরিয়ে দিই। দুই শ্রেণীর ফৌজদারি আদালত, একটা হচ্ছে দায়রা আদালত, দায়রাটা এইভাবে লিখি দায়রা আদালত, আরেকটা কি ম্যাজিস্ট্রেট আদালত, এই পাশে লিখলাম, সুবিধা হবে লিখতে। এই যে ম্যাজিস্ট্রেট আদালত, এই ম্যাজিস্ট্রেট আদালতকে আবারও দুই শ্রেণীতে ভাগ করা হয়েছে, দুই শ্রেণীতে। এই ম্যাজিস্ট্রেট আদালতকে আবারও দুই শ্রেণীতে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে বিচারিক ম্যাজিস্ট্রেট, আ বিচারিক ম্যাজিস্ট্রেট, আরেকটা কি নির্বাহী ম্যাজিস্ট্রেট, নির্বাহী। তাহলে দেখেন কয়টা পেয়ে গেলাম আমরা। ফৌজদারি আদালত দুই প্রকার, ম্যাজিস্ট্রেট আদালত, দায়রা আদালত। আবার এই যে ম্যাজিস্ট্রেট আদালত আবারও দুই প্রকার, কয় প্রকার? দুই প্রকার। দুই প্রকারের মধ্যে আমরা পেয়ে গেলাম বিচারিক ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট। ওকে, আমরা বিচারিক ম্যাজিস্ট্রেট আবার কয় প্রকার জানেন? চার প্রকার। বিচারিক ম্যাজিস্ট্রেট কয় প্রকার কমেন্ট করবেন, চার প্রকার। কি কি? এক নাম্বার আমরা দেখব, হ্যাঁ, বিচারিক ম্যাজিস্ট্রেট এইভাবে লিখি তাহলে হবে। চার প্রকার বিচারিক ম্যাজিস্ট্রেট আছে, কয় প্রকার? চার প্রকার। সি, আমি সংক্ষেপে লিখি, হ্যাঁ, সি এম এম অথবা C J M. C M M মানে chief metropolitan magistrate, chief metropolitan magistrate. এবং এটা চিফ মেট্রোপলিটন বলতে বোঝাচ্ছে এখানে মেট্রোপলিটন এলাকার ভেতরে যে সকল ম্যাজিস্ট্রেট থাকেন, মেট্রোপলিটন এলাকার ভেতরে যিনি থাকবেন তিনি হচ্ছেন চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। আবার মেট্রোপলিটন এরিয়ার বাহিরে, মেট্রোপলিটন এরিয়ার বাহিরে যদি হয় সেটা হচ্ছে chief judicial magistrate, chief judicial magistrate. Okay, আবার দেখেন মেট্রোপলিটন এলাকা হলে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, আর বাহিরে হলে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট।
ওকে, তারপরে আমরা দেখি দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট, তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট। তাহলে আমরা যদি এটা এইভাবে না লিখে আরেকটু গুছিয়ে লিখি, আরেকটু সুন্দর করে লিখি, এইটা বোঝার জন্য আপনাদেরকে আরেকটু সুন্দর করে লিখি যে বিচারিক ম্যাজিস্ট্রেট বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মূলত চার প্রকার। যদি মেট্রোপলিটন এলাকায় হয়, মেট্রোপলিটন এলাকা, পলিটন এলাকায় হলে, এলাকায় যদি হয় তাহলে সি এম এম মানে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, এবং তার সাথে সহযোগী আরো অনেক, হ্যাঁ, এ সি এম এম মানে অতিরিক্ত মেট্রোপলিটন, অতিরিক্ত চিফ মেট্রোপলিটন তাকে সহযোগিতা করার জন্য থাকতে পারেন। তারপরে হচ্ছে সি এম এম, অর্থাৎ সরি সি এম এম না, শুধু এম এম, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। আর মেট্রোপলিটন এলাকার বাইরে যদি হয়, বাইরে, তাহলে সি জে এম, তাকে হেল্প করার জন্য অনেক এ সি জে এম থাকে, হ্যাঁ। আবার first class magistrate, second class magistrate, third class magistrate. Okay, দেখেন আপনারা একটা বিষয় খেয়াল করবেন, এই যে মেট্রোপলিটন এলাকা, মেট্রোপলিটন এলাকার ভেতরে কিন্তু শুধুমাত্র চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এবং মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট থাকে, কিন্তু এখানে সেকেন্ড বা থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেট, হ্যাঁ, সেকেন্ড বা থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেটের অস্তিত্ব নেই। কথাটা কি বোঝানো গেছে? এখানে কিন্তু সেকেন্ড বা থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেটের কোনো অস্তিত্ব নেই। ওকে, তাহলে আমরা দেখেন কোথা থেকে আসলাম, কোথা থেকে আসলাম, আমরা আসলাম সুপ্রিম কোর্ট ব্যতীত দুই শ্রেণীর ফৌজদারি আদালত থাকবে। প্রথম হচ্ছে মেট্রো ম্যাজিস্ট্রেট আদালত, দায়রা আদালত। আবার ম্যাজিস্ট্রেট আদালত দুই প্রকার, বিচারিক ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট। বিচারিক ম্যাজিস্ট্রেট আবারও চার প্রকার, chief metropolitan magistrate, first class, second class, third class. ঠিক আছে, তাহলে কি বুঝতে পেরেছেন? স্যার আমাদের পক্ষে কি সম্ভব জানি না, আজকে নিয়ে তিন দিন আপনার ক্লাস ভালোই লাগে। তাহলে আমরা এখানে চার শ্রেণীর ম্যাজিস্ট্রেট দেখলাম, চার শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সি জে এম এক নাম্বার, এ সি জে এম, তারপরে হচ্ছে সেকেন্ড হচ্ছে ফার্স্ট ক্লাস, যেটা মেট্রোপলিটন এলাকায় হলে এম এম, ঠিক আছে, এটা মেট্রোপলিটন এলাকায় হলে সি এম এম, ভালো করে লিখে ফেলেন। তারপরে হচ্ছে third class, sorry second class, second class, third class. Okay, তাহলে চার শ্রেণীর ম্যাজিস্ট্রেট আমরা এখানে দেখতে পেলাম। এখন আমরা যদি চলে যাই নির্বাহী ম্যাজিস্ট্রেট, দেখেন নির্বাহী ম্যাজিস্ট্রেট কয় প্রকার, এটা কেউ বলতে পারবেন? স্যার আমার পক্ষে কি সম্ভব জানি না, আজকে তিন দিন আপনার ক্লাসে ভালোই লাগে। এমডি রুবেল রানা, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি রুবেল রানাকে। এখন দেখেন এই যে নির্বাহী ম্যাজিস্ট্রেট, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, কেউ বলতে পারবেন এটা কত প্রকার?
নির্বাহী ম্যাজিস্ট্রেট কত প্রকার বলতে পারবেন কেউ? দেখি কে পারেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কত প্রকার? নির্বাহী ম্যাজিস্ট্রেটও তিন প্রকার। নির্বাহী ম্যাজিস্ট্রেটও তিন প্রকার, হ্যাঁ তিন প্রকার। কি কি? জেলা ম্যাজিস্ট্রেট, জেলা ম্যাজিস্ট্রেট, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট। ওকে, তারপরে যদি আমরা যাই, হ্যাঁ তিন প্রকার, ভেরি গুড। দায়রা আদালত, দায়রা আদালত কত প্রকার? দায়রা আদালত কত প্রকার একটু কমেন্ট করবেন। দায়রা আদালত কত প্রকার? দায়রা আদালত কয় প্রকার? এটাও তিন প্রকার, এটাও তিন প্রকার। দায়রা আদালতও তিন প্রকার। কি কি? দায়রা, দায়রা আদালত, দায়রা জাজ, অতিরিক্ত দায়রা, যুগ্ম দায়রা। তাহলে দেখেন আমরা একটু সামারি করে নিই, চলেন আমরা একটু সামারি করে ফেলি। আর যে সকল শিক্ষার্থী যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ। মনোযোগের সাথে আজকের ক্লাসটা দেখলে আমি মনে করি ফৌজদারি কার্যবিধির অর্ধেক আপনার ভেতরে ঢুকে যাবে, আপনি আত্মস্থ করতে পারবেন, ফৌজদারি কার্যবিধি সহজেই বুঝতে পারবেন। আর ফৌজদারি কার্যবিধি অনেকেই ধারা থেকে শুরু করেন, কিচ্ছু বুঝেন না। না বোঝার কারণ হচ্ছে আপনি মূল বিষয়গুলো আপনার নলেজে নাই। সো আপনার আমি যে লজিকটা মনে করি, আমি যা মনে করি, আপনাকে অবশ্যই ফৌজদারি কার্যবিধি পড়তে হলে আপনাকে আজ আগে বেসিক ফাউন্ডেশনটা তৈরি করে নিতে হবে প্রথম থেকেই। আমি মনে করি ফৌজদারি কার্যবিধির ফাউন্ডেশন শুরু হবে ফৌজদারি আদালতের গঠন থেকে। ওকে, তারপরে আমরা আরেকটু সামারি করি, সবাই কমেন্ট করবেন। ফৌজদারি আদালতের শ্রেণী বিভাগ, সুপ্রিম কোর্ট ব্যতীত বাংলাদেশে দুই শ্রেণীর ফৌজদারি আদালত থাকবে। আমার সাথে সাথে আপনাকেও বলতে হবে যেন আমরা কি করতে পারি, পড়াটা ক্লাসেই মুখস্থ করে ফেলতে পারি। এখানে ফৌজদারি আদালত দুই শ্রেণীর বিভক্ত, এক নম্বর ম্যাজিস্ট্রেট আদালত, দুই নম্বর দায়রা আদালত। ম্যাজিস্ট্রেট আদালত আরো দুই প্রকার, বিচারিক ম্যাজিস্ট্রেট, তারপরে হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট। বিচারিক ম্যাজিস্ট্রেট আবারও চার প্রকার, সিজেএম প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট। নির্বাহী ম্যাজিস্ট্রেট আমরা তিন প্রকার পেলাম। তিন প্রকার কি কি? জেলা ম্যাজিস্ট্রেট, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট। আবার এই যে দায়রা আদালত আমরা তিন প্রকার পেলাম, দায়রা জাজ, অতিরিক্ত দায়রা জাজ, যুগ্ম দায়রা জাজ। ওকে, হ্যাঁ, নির্বাহী ম্যাজিস্ট্রেট দশ ধারা, দায়রা আদালত নয় ধারা। Very good. Prince Mahmud, M D Suman, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ সুস্থ আছি।